আসসালামু আলাইকুম কৃষক বন্ধুরা, আমি এখন আপনাদের মাটি বাহিত যে শোষক পোকামাকড় বা আপনার মাটিবাহিত যে ছত্রাক বা মাটি শোধন করার যে নিয়ম, এই বিষয়ের উপরে আমি ভিডিও দিচ্ছি বন্ধুরা। আর মাটি শোধন না করলে সেই ফসলের কি কি রোগ বালাইগুলো হয়, তা আমি সকল ফসলের যে সকল ফসলগুলোর সমস্যা হয়, মাটিবাহিত জীবাণু, মাটিবাহিত শোষক পোকামাকড় বা মাটি পোকার মানে মাটির যত রকমের জীবাণু, আবার আপনার ব্যাকটেরিয়া, সমস্ত যে মাটি শোধন করার যে একটা আপনার নিয়ম, তো এগুলো আমরা যদি না করি তাহলে আমাদের ফসল ভালো হয় কি না হয় না, আবার আপনার কোন কোন ফসলে খুবই জরুরি। তো বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন যে মাটি শোধন করে ফসল চাষ না করলে কি কি আমরা ক্ষতিগ্রস্ত হয়। তো বন্ধুরা আমরা প্রত্যেক কৃষক ভাই এগুলো জানা উচিত। আমরা চাষ করতে যাই খালি শুধু সারই ব্যবহার করি, কিন্তু মাটি শোধন করতে হবে। তো বন্ধুরা এই মাটি শোধন করতে হলে আমাদের আগে পরিপূর্ণ প্রস্তুতি নিতে হবে। বেশিরভাগ আমাদের সবজি ফসলগুলো মাটি শোধন করা লাগবে। তো এখানে আপনারা মাথায় রাখবেন, বেশিরভাগ সবজি ফসলে মাটি শোধন না করলে গাছগুলো বেশি রোগ বালাই হয়। কোন কোন দেখা যাচ্ছে প্রধান রোগ হয় গাছ ঢলে পড়া রোগ হয়, দ্বিতীয়ত গাছের মোজাইক ভাইরাস হয়, তৃতীয়ত গাছগুলো আপনার মনে করেন শিকড়গুলো মূলা নামে সেই মুইলির মুইলি হয়ে যায়, গাছের শিকড়গুলো আপনার মোটা মোটা হয়ে মূলা হয়ে যায়। এগুলো কিন্তু গাছের মাটিবাহিত রোগের আক্রমণেই কিন্তু আপনার এই সমস্যাগুলো হয়। তো বন্ধুরা এই মাটি শোধন আমরা কৃষক ভাইরা মাটি শোধন অবশ্যই আমরা মাটি শোধন করবই। তে সার দরকার হয় আমরা একটু অল্প কিনে আগে কীটনাশকগুলো কিনে আমরা মাটি শোধন করে ফসল রোপণ করব, তাহলে আমরা আস্তে আস্তে খাবার দিয়ে ফসলের গাছ বড় করতে পারবো। কিন্তু রোগ হলে আমরা কিন্তু আর সেই রোগ দমন করে ফসল চাষ করে লাভবান হওয়া যাচ্ছে না। তাহলে বুঝতে পারলেন, মনে করেন সিম গাছের শিকড় গিট হয়ে মোটা মূলা আকৃতি হয়ে গাছ হলুদ হয়ে গাছ মারা যায়, দেখেন ব্যাকটেরিয়া বা লিমাটোডের বা এইসব আক্রমণে। আবার আপনার করলা গাছের হয় ঢেঁড়সের শিকড়, ঢেঁড়স গাছের শিকড় ওরকম আকৃতি হয়। আবার আপনার পটলের গাছেও কিন্তু আপনার এই সমস্যাগুলো হয়। তো বন্ধুরা, আমরা কিন্তু এই মাটি যদি শোধন করি তাহলে কিন্তু আমাদের ওই ফসল ওই আকৃতি ধারণ করবে না। আর আমি একটা কথা বলছি, আমার ভিডিওয় সমস্ত কিছু আপনি 100% ভাব নিয়ে ভিডিও ফসল চাষ করবেন। বিভিন্ন জনা বিভিন্ন ভাবও আপনার ভিডিও করে, এক একজনা মনে করেন আমি আপনাকে একভাবে বোঝাচ্ছি, আর একজন আর একভাবে বোঝাচ্ছে, আপনার যেটা ভালো লাগবে সেটা ভাব আপনারা করবেন। কিন্তু আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি, আমার ভিডিও অনুযায়ী যেটা আপনারা ফসল চাষ করেন, ইনশাল্লাহ আপনার ফসল সব থেকে ভালো না হলে আমাকে বলবেন। প্রাকৃতিক দুর্যোগে মার গেলে ভাই কারোরই কিছু করণীয় নাই, কিন্তু আমার নিয়ম অনুযায়ী যদি আপনি চলে যেতে আপনার ফসলের সমস্যা হয় তাহলে কিন্তু আমাকে দায়ী করবেন। আর আরেকটা বিষয় এটুকু মাথায় রাখবেন ভাই, মনে করেন মাটি শোধন আমরা করব কেন, এবার করব কেন বলতে গেলে দেখেন আমরা কিন্তু মানুষ, মানুষেরও যদি আমাদের পেটে যদি আমরা কৃমিনাশক বা কৃমি যদি আমরা দমন না করে রাখতে পারি তাহলে দেখা যাচ্ছে কলিজা কিমড়া হয়ে গা মানে মানুষ স্ট্রোক করে মারা যায়, দেখা যাচ্ছে লেবারে কৃমির ঢুকে লেবার শেষ করে দেয়, আবার কিডনি শেষ করে দেয়, পেট ফাইপি থাকে, ভালো আপনার গ্যাস ফর্ম হয়। একমাত্র কিন্তু রোগ ছড়াই পেটের যে লেমাটুকগুলো আছে, কৃমিগুলো আছে, এই কৃমিতেই কিন্তু মানুষের পঙ্গু করে দেয়, শেষ করে দেয়। তা এরকম মনে করেন মাটিও কিন্তু ওই ওরকমই একটা ফসল, উপকারী যে ফসলটা, সেই ফসলের কিন্তু এই সব বিভিন্ন রকমের জীবাণু শিকড়ে আক্রমণ করেই সেই ফসলটা শেষ করে দেয়। তো বন্ধুরা এখানে মাথায় রাখবেন, আমরা কৃমিনাশক কিভাবে আমাদের ফসলটা রোগমুক্ত কিভাবে রাখবো। এবার রোগমুক্ত রাখতে গেলে মনে করেন আমাদের মাটিতে আগে আমরা একটা ছত্রাক দমন করব। এবার ছত্রাক দমন কিভাবে করব, জমি প্রস্তুত করার সময় শেষ চাষে আমরা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হলো আপনার মেনকোজেব গ্রুপের জ্যাজ পাউডার। এটা বিভিন্ন কোম্পানির আছে, বিভিন্ন সব ধরনের কোম্পানির আছে, কিন্তু আপনারা চেষ্টা করবেন এই জ্যাজ দেওয়ার। আপনার মেনকোজেব গ্রুপ দেখি ভাই বিচার করে লাভ নাই, এর সাথে আপনার কোন কোম্পানির জ্যাজ যদি মানে মেনকোজেব যদি মিলে সেখন আমাকে বলবেন, তাহলে সিনজেনটা কোম্পানির বা কোন জ্যাজ মেনকোজেব আর অন্য কোম্পানির বা কোন মেনকোজেব, তাহলে আপনি পরীক্ষাই করবেন, এর সাথে ভাই কাজও পাবে না, আবার মিলও পাবে না, মিলও আপনার হবে না। তো এই মেনকোজেব দেখা যাচ্ছে যারা জমিতে এই সকল সমস্যাগুলো হয় তারা এই মেনকোজেব দিব 33% জমিতে 1 কেজি, আর যারা জমিতে এইসব রোগবালাইগুলো হয় না মূলত মাটি ভালো, আমরা ফসল চাষ করব। মাটিটা শোধন করার জন্য 500 গ্রাম আমরা 10 কেজি ইউরিয়া সারের সাথে আমরা মিশায়া পুরা জমিতে ছিটাইয়া দিব। তাহলে যত রকমের আপনার ব্যাকটেরিয়া নাশক আছে বা ব্যাকটেরিয়া আছে, সমস্ত কিছু বা ছত্রাকের আক্রমণ যা আছে এগুলো সব আপনার দমন হয়ে যাবে। আর আরেকটা বিষয় মনে রাখবেন, আর এটা ছত্রাক গেল, এবার যাবে আপনার কীটনাশক। তো বন্ধুরা, এবার কীটনাশক দেখা যাচ্ছে, এবার মাটির যত রকমের চোষক পোকামাকড় আছে, এই পোকামাকড়ের জন্যে আমরা ফিপ্রোনিল গ্রুপের ওষুধও দিতে পারি। আবার আমাদের এই সিনজেন্টা কোম্পানির ক্রুজার আছে, ক্রুজার, এই ক্রুজার দিব আমরা। মানে এটা ব্যবহার কিভাবে করবেন, এটা আমরা যদি সারের সাথে মিশায় শেষ চাষে যদি মাটিতেও দিতে পারি, আবার পরে আমরা ফসল রোপণ করার পরে আমরা গাছের গোড়ায় গোড়ায় এটা ব্যবহার করব শিকড়ে। এবার শিকড়ে কিভাবে ব্যবহার করব, এবার এই যে মূলা হয়, মনে করেন গাছের শিকড় কিন্তু মোটা আকৃতি হয়, মূলা আকৃতি হয়, গাছ কিন্তু আপনার ই হয়, এটা কিন্তু পোকার আক্রমণে হয়। তাহলে এই পোকাটা আমরা যদি দমন করতে পারি, তাহলে এটা দেখতে পাচ্ছেন বন্ধুরা সবিক্রণ, এই সবিক্রণ এটা আমরা সারের সাথে যদি মাটি প্রস্তুত করার সময় দিব 33% জমিতে 200 মিলি, আর ক্রুজারটা দিব আমরা 50 গ্রাম, 2 প্যাকেট দিয়ে আমরা সারের সাথে মিশা পুরা জমি ছিটাইয়ে দিব। দেখবেন যে ওই জমিতে মাটির যত রকমের বসবাস করে ক্ষতিকর পোকামাকড় আছে, ওই শিকড়ে, ওই ফসলের শিকড়ে আর আক্রমণ করবে না। আর পরে যদি ফসলের যদি নেমাটোডের আক্রমণ যদি আবার হয় দীর্ঘমেয়াদের পরে, আমরা গাছের গোড়ায় এটা 16 লিটার পানিতে 32 মিলি আর 20 গ্রাম দিব ক্রুজার 16 লিটারে দিয়ে আমরা গাছে গোড়ায় গোড়ায় স্যালাইন আকারে শিকড়ে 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 দিয়ে দিব। মাসে একবার করে দুইবার ব্যবহার করব সেই ফসলগুলোতে, তাহলে ওই শিকড় লিমাটোডটাও দমন হয়ে যাবে, শিকড়ও তরতাজা হবে, আবার ফসলও খুবই ভালো হবে। তো বন্ধুরা, এ পর্যন্ত আমি এই মাটি শোধন করার সম্পর্কে যে সকল যে আপনার নিয়ম শৃঙ্খলা বলবো, অবশ্যই আপনারা এই নিয়মটা ফলো করবেন, দেখবেন যে খুবই ভালো ফলাফল পাবেন ও লাভবান হবেন। তো আমি এই পর্যন্ত রাখলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।